বাংলাদেশের মানুষ সে খাচিনাকে যা করে দিয়েছে সে খাচিনাও মনে রাখবে তাদের সাথে বাংলাদেশের জনগণ নাই তারা ভোটের জন্য আকুতি করছে আওয়ামী লীগের কবর জিয়ারত করছে আমরা কয়েকদিন আগেই দেখলাম একটি দলের আমির তিনি বললেন প্রতিবেশী দেশ নাকি তাদের বন্ধু আমরা তাকে বলতে চাই যারা আমার বোনকে মেরে সীমান্তে ঝুলিয়ে রাখে তারা আমাদের বন্ধু হতে পারে না যারা গত সতেরো বছরে বাংলাদেশের আগ্রাসন করে বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ছিনিয়ে নিয়েছে তারা আমাদের বন্ধু হতে পারে না আমরা ওই আমিরকে বলবো বলেছিল যে ভারতকে আমরা যা দিয়েছি ভারত চিরজীবন মনে রাখবে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে যা করে দিয়েছে শেখ হাসিনাও মনে রাখবে আমি সাহেব যতই বন্ধুত্ব করেন বাংলাদেশের মানুষ আপনাদের সাথে নাই শেখ হাসিনার মতো আপনারাও রোহিঙ্গা যার কারণে জাতীয় নির্বাচনকে ভয় পেয়ে একটি ইহদি মতবাদ সেই পিয়ার পদ্ধতি বাংলাদেশের মানুষের ঘরে চাপিয়ে দিতে চান আমাদের প্রশ্ন যদি ইসলাম দল হয়ে থাকেন সিদ্ধান্ত নিতে হবে রাসুল সাল্লামের মতবাদ নাকি ইহদি মতবাদ আমরা কোনো পিয়ার ছেয়ার মানি না নিশ্চিত করব আর যারা জাতীয় নির্বাচনকে করা ষড়যন্ত্র করবেন তাদেরকে আমরা রাজনৈতিকভাবে পুড়িয়ে দেব পুড়িয়ে দেব কাজে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে জনগণের সাথে থাকবেন নাকি রাসুল সাল সাল্লামের মতো থাকবেন নাকি ইহুদি মতো থাকবেন